কংগ্রেস এবং আইএসএফ সমর্থিত প্রধানের বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে পাশাপাশি সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে কালিয়াচক থানা এবং ব্লক প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন তৃণমূলের জালালপুর অঞ্চল কমিটির সভাপতি আমির সোহেল পুরো ঘটনাটি নিয়ে পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছে প্রশাসন তৃণমূলের জালালপুর অঞ্চল কমিটির সভাপতি মহম্মদ আমির সোহেল জানিয়েছেন দুই মাস আগে গ্রামবাসীদের সুবিধার কথা মাথায় রেখেই কংগ্রেস এবং আইএসএফ পরিচালিত সংশ্লিষ্ট পঞ্চায়েত কর্তৃপক্ষ একটি জলাধার তৈরি করে সেই জলের ট্যাঙ্কটি তৈরি হওয়ার পরই একটি পিলার ভেঙে বসে গিয়েছে ওরা রাজ্য সরকারের টাকা নিয়ে তৎরূপ করেছে সার্বিক উন্নয়নের ক্ষেত্রে এভাবেই দুর্নীতি করা হচ্ছে কিছুদিনের মধ্যেই গরম পড়ে যাবে মানুষের সুবিধার জন্য রাজ্য সরকার এখানে একটি জলের ট্যাঙ্কের ব্যবস্থা করেছিলেন কিন্তু শুরুতেই বিপত্তি ঘটলো গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে পুলিশ প্রশাসনের কাছে আর্থিক দুর্নীতির অভিযোগ জানানো হয়েছে জালালপুর গ্রাম পঞ্চায়েত প্রধান আব্দুল বারিক জানিয়েছেন সমস্ত অভিযোগ ভিত্তিহীন আসলে ওরা বিভিন্ন কাজের ক্ষেত্রে টাকা দাবি করছে টাকা না দেওয়ার জন্যই আমার বিরুদ্ধে এমন মিথ্যে অভিযোগ করা হয়েছে যেটা স্থান পরিবর্তন হয়েছে যেখানে জলের ট্যাঙ্ক হওয়ার কথা ধরুন যে এখানে জলের ট্যাঙ্ক হওয়ার কথা স্কিম আছে কিন্তু ওখানে হয়নি হয়েছে অন্য গ্রামে স্থান পরিবর্তন যেটা সেটা নিয়ে হয়েছে তারপরে হয়েছে আপনার শ্রীরামপুরে যে জলের ট্যাঙ্ক সে জলের ট্যাঙ্কটা সেখানে শ্রীরামপুরে হওয়ার কথা ছিল কিন্তু হয়েছে বাঙালিপাড়াতে বাঙালিপাড়াতে জলের ট্যাঙ্ক হওয়ার পরেও এক মাসের মধ্যে সেটা ধুড়মুড়িয়ে ভেঙে পড়েছে এত নির্মম মানের কাজ এত দুর্নীতি হয়েছে জেলালপুর অঞ্চলে মনে হয় মালদা জেলার মধ্যে দুশো ছেচল্লিশটা জিপি আছে কোথাও মনে হয় এই রকম দুর্নীতি হয়নি তার মধ্যে ফতেখানিতে একটা ড্রেন এনআইটি নম্বর হচ্ছে জিরো সেভেন মেমো নম্বর একশো সাতষট্টি সিরিয়াল নম্বর হচ্ছে ষোলো সে ড্রেনটা দু হাজার একুশ সালে আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন রবিউল ইসলাম তার আমলে কিন্তু সেটা হয়ে গেছে সেই স্কিম সেই স্কিমটাকে ড্রেনটাকে মেরামত করে মানে উপরের শুধু সালাপটাই দিয়েছে দিয়ে ওখানে এক লক্ষ উনাআশি হাজার চারশো চুরানব্বই টাকা ওখান থেকে আত্মসাত করে তুলে নিয়েছে ওটা একটা দুর্নীতি লিসপিট লিসপিটটা হচ্ছে কুঁয়ো জলের যে ভরাট থাকে জল ভরার জন্য কুঁয়ো সেটা একশো একটা লিসপিটের টেন্ডার হয়েছে মেমন নম্বর হচ্ছে দুশো বিয়াল্লিশ এনআইটি নম্বর হচ্ছে জিরো নাইন সেটার একশো একটা তো দূরের কথা আশিটা পর্যন্ত হয়নি প্রত্যেক গ্রামে গ্রামে ঘুরে দেখা গেছে কিছু অসাধু যারা টেন্ডারের সঙ্গে যুক্ত আছেন কন্ট্রাক্টর তাদেরকে দিয়ে প্রধান টাকা আত্মসাত করেছে এবং বিপুল পরিমাণে টাকা আত্মসাত করেছে কোন অঞ্চল এটা জালালপুর অঞ্চল প্রধান হয়েছে কংগ্রেসের নাম আব্দুল বারেক আমি জালালপুর অঞ্চলের প্রধান আব্দুল বারেক যে সভাপতি সভাপতি টিএমসির সভাপতি সাহানি আমির সোহেল ডাকনাম সাহানি যে বলছে পানি ট্যাঙ্কির ব্যাপারে আর যে হতেখানি ড্রেনের ব্যাপারে ওটা কিছু না ও চিটিংবাজি একশো জনের টাকা উঠিয়েছে পুরো এলাকার লোকের কমপ্লেন করেছি মানুষ যারা টাকা উঠেছে ওরাও কমপ্লেন করেছে এগুলো কমপ্লেন করার জন্য বাড়ি বাড়ি যে ধমকি দিচ্ছে আর ইয়ে ড্রেনের কথা বলছে এটা মিথ্যা বাজি আপনি আসেন আপনারা আসেন আইসি কে আসেন ভিডিও নিয়ে আসেন এসে তদন্ত করুন সিবিআই করা হোক কে সত্য কে মিথ্যা আমি জালালপুর অঞ্চলে বলছি জালালপুর অঞ্চল থেকে আব্দুল বারেক বলছি আব্দুল বারেক প্রধান ঠিক আছে আমি সত্যতা আছি না ও মিথ্যাতে আছে না সত্যতা আছে আপনারা তদন্ত করুন আমি চাইছি সরজমিন তদন্ত করুন আমি চাইছি এটা তদন্ত হোক মেম্বারের যে যে বুধে কাজ হয়েছে ওখানে যে তদন্ত হোক কাজ হয়েছে না মিথ্যা না সত্য ও সাহানি বারবার টিএমসি টিএমসি বলছে ও আমার হাতে সব কিছু আমাদের সরকার আছে আমরা যে করবো ওই হবে প্রধান প্রধানকে সে ধমকে দিয়েছে টাকা নিবে এটা নিবে আমি কোনো মতে চাই আমি চাই না ও মাস্থানে আমার কাছে করতে চাই না ওটা চলে না ওই জন্য এগুলো কমপ্লেন করছে মিথ্যাবাজি আপনার সার এসে তদন্ত করুন সিবিআই করুন কাজ কাজ যে মিথ্যা হয়ে থাকে আমার আমার শাস্তি হবে ওর যে ও যে মিথ্যা হয় ওর শাস্তি হোক উচিত কাজ হোক ন্যায্যবাদী যেটা ন্যায্যটা আমি চাই বিডিও তো কমপ্লেন দিয়েছি আইসি দিয়েছি এসডিপিও দিয়েছি আমি কমপ্লেন করেছি গ্রামের লোক করেছে এলাকার লোক করেছে আমার কাছে এসেছিলো আর দরখাস্ত দরখাস্ত দিয়েছিলো আমাকে একশো দিনে টাকা সব খাচ্ছে সাহানি আর সেজাত সাহানি খান আর সেজাদ শেখ আঘাতে করেছে ওই জন্য উল্টে পড়ে গেছে আমরা ভালো চাই এটা কিসের জন্য হয়েছিল তলাটা সব সময় চুইছে বাস ভস করে উল্টে গেল নতুন মাটি থ্যাংক ইউ কি চাইছেন এখন আপনারা এটাকে ভালো চাই আমরা এটাকে ভালো চাই আমরা জল খাবো কোনখানে না তো স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন মালদা